আজকে নতুন একটা কাজে আসলাম। এই যে দেখেন শাবল, শাবল দিয়ে বড় বড় করে আপনার গাঁথা করতেছে। গাঁথা করার পরে দেখেন কি লাগাইছে, সেই দেখেন, দেখেন আফ্রিকার মাটি যে কত সুন্দর এবং কত ফ্রেশ, হ্যাঁ এমনি এমনি বলা হয় না। এই যে এগুলো লাগাইতেছে এগুলো খুব দ্রুত চলে আসবে, লাল মাটি, লাল। এই যে এগুলো মাত্র মনে করেন যে আপনার 15 দিন আগে লাগানো হয়েছে, দেখেন এখন হয়ে গেছে, কয়েকদিন পরে মনে করেন ফলও চলে আসবে। আর এটা কি ফল আপনারা হয়তো আন্দাজ করতে পারতেছেন না, আমি আপনার দেখাই একটা মিনিট। এই যে দেখেন কাঠ দিয়ে লাইন করা আছে, এখন এখানে এই হোল করতেছে, এই যে হোল করা শেষ, এই যে এখানে হোল করা শেষ। এখন দেখেন কি লাগাইছে, এই যে লাল মাটি, এগুলো কিছু না লাগানো স্যার, এখন লাগাবো এগুলো। এই দেশে বাসা হলো মাখাই, এটাকে ইংলিশে কি বলে আমি জানি না, তবে বাংলাদেশে আমি এটা কখনো দেখিনি। এই যে দেখেন, হ্যাঁ, এটা এক ধরনের একটা ফল, কিন্তু ফলের এই দেশে মাখাই বলে। এটা আপনার এই যে পাতা আসবে কয়েকদিনের মধ্যে, বুঝছেন, পাতা আসবে, আসার পর এগুলো নিচে ফল আসবে। আর এটা কি ফল আমি জাস্ট আপনার একটা ধারণা দিই। এটা হচ্ছে আপনার অনেকটা ওই মিষ্টি আলুর মতন, বুঝছেন। এই যে লাগাইতেছি, হ্যাঁ, এই যে বাস, হ্যাঁ, এরপরে পানি দিব, এই এরকম একটা মেডিসিন আছে, বুঝছেন, দিব, এবং এটা খুব দ্রুত চলে আসে। এবং এটা আপনার কি বলা হয়, মানে এটা আপনার অনেকটা গেন্ডারি খেতে মতন, বুঝলেন, বেশি একটা কিছু খরচ করতে হয় না, বুঝছেন। এই যে লাগাইছি, এরপরে শুধু পানি, হ্যাঁ বাস, পানি অটোমেটিক, পানি কেউ জ্বালবে না, বৃষ্টি পানি। তো এই যে এগুলো করার পরে এই যে এরকম পাতা আসবে, পাতা আসার পরে এরকম ধীরে ধীরে বড় হবে। এবং এগুলা আপনার গেন্ডারি আছে না, গেন্ডারি যেরকম বড় হয়, ধান, হ্যাঁ, ধানে ধান না, গেন্ডারির মতো, বুঝছে, লম্বা লম্বা হবে এরকম, দেখতে অনেকটা এমনই হয়। পরে কি করবে, এগুলো নিচ দিয়ে ফল আসে, ওই আলু আছে না, বুইতা আলু, আমরা যে মিষ্টি আলু বলি, অনেকটা এরকম কালার দেখতে, কিন্তু স্বাদটা অন্যরকম, বুঝছেন। হ্যাঁ, এখন নাই, এগুলো পরে এখানে সিদ্ধ করে খায়, বুঝছেন, রান্না করে খাওয়া যায়, হ্যাঁ, অনেকভাবে খাওয়া যায়। এবং এটা আপনার ওই কত কিলো হচ্ছে আপনার এই দেশে 50 টাকা কিলো, মানে বাংলা 120 টাকা কেজি বুঝতে পারেন। আর এগুলো মনে করেন বড় বড় হয়, বুঝছেন, 4-5টা হইলে 1 কেজি হয়ে যায়, হ্যাঁ, 1 কিলো আর কি, 1 কিলো মানে 1 কেজি। এই যে হোল করতেছি, এই যে হোল করার পরে এই যে এগুলো লাগাইতেছি, বুঝছেন। আর এগুলা আপনার ওখানে আরো লম্বা লম্বা আছে, দেখা মনে হয়। এগুলো কিছু কিছু অটোমেটিক হয়, এগুলা লাগানোর অনেকগুলো কারণ আছে। একটা হলো আপনার যে বাড়ি ঘর বানাবে তো এখানে অটোমেটিক বাউন্ডারি হয়ে যাবে, তারপর তার একটা ফল, এগুলো আপনার ওই বাসার মতো, বুঝছেন, অটোমেটিক, মানে ইয়া টাকা দিতে হবে না, বুঝছেন, কষ্ট করে টাকা দিতে হবে না, অটোমেটিক বেড়া হয়ে যাবে। তার এক কাজে দুই কাজ। এই যে লাগাই যাচ্ছি, দেখেন, আইয়ো, আর হোল করতে হবে। দেখেন লাল মাটি, বুঝছেন, একটু জায়গার মধ্যে কি কি লাগাইছে দেখেন, পুরি বাতাস।
এই যে এটা হচ্ছে আপনার এই যে এগুলো, হ্যাঁ, এগুলো মাখাই বলে আর কি এই দেশে বাসায়, বুঝছেন? ইংলিশ কি বলে আমি জানি না, এই দেশে প্রথম দেখছি। তবে এটা খাইতে খুব মজা আছে, হ্যাঁ? নিচে আসে, বুঝছেন, একটা মধ্যে অনেকগুলো হয়। আর এই যে এটা হচ্ছে আলু, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আলু, এটা হচ্ছে মিষ্টি আলু, বুঝছেন? মিষ্টি আলু তো আমরা চিনি। এই যে মিষ্টি আলু পাতা দেখেন, এই যে কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে। আর এটা অনেকটা এমনই দেখতে, তবে এটা অন্যরকম, এটা লম্বা হবে, গেন্ডারি খেতে মতন, উচ্চ উচ্চ লম্বা হবে। ওই যে ওখানে লম্বা আছে, আমি আপনার দেখাইছি, দাঁড়ান এক মিনিট। এই যে দেখেন, এটা তো এখন ছোট না, এটা বড় হয়ে দেখেন, এখানে দেখেন, এই যে জঙ্গলে জঙ্গল দেখেন, এই যে পাশা এটা ক্লিন করে নাই। এই দেখেন, এগুলো অটোমেটিক হয়। এই যে এটাকে আপনারা কি নামে চিনেন বা কেউ চিনেন কি? এই যে দেখেন, এই যে চলে আসছে, এই যে দেখেন, এখানে অভাব নাই, এই যে সব এগুলো দেখেন বড় হয়ে গেছে, আরো বড় হবে। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে নিচে হয়ে গেছে না, এই যে দেখেন, এই যে এই যে হয়ে গেছে এরকম, মনে করেন যে আপনার মানে কি বলে জ্বর অনেকটা। এই যে এখন যে লাগাইতেছে এটা এরকম কেটে কেটে, এরকম কেটে কেটে লাগাইতেছে, বুঝছেন? কয়েকদিন মধ্যে চলে আসবে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটা এটাই খায়, হ্যাঁ? এরকম করে অনেকগুলো আছে, বুঝছেন? আরো নিচে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এটা খাবে এই অংশটা, এই যে এই যে এরকম, হ্যাঁ? এই যে দেখছেন, এই যে এটা এমনি খাওয়া যায়, এই যে এই দেখেন খুব সুস্বাদু। এই যে এটা এখন বয়েল করে খাওয়া যাবে, মানে সিদ্ধ করে খাওয়া যাবে, আবার রান্না করে খাওয়া যাবে। এটাকে কি বলে বাংলাদেশে? আমি তো কখনো বাংলাদেশে দেখি নাই, বুঝছেন? এখানে দেখলাম এই ফার্স্ট। দেখেন এই যেগুলো অটোমেটিক হয়। স্বাদটা দেখেন পুরো আলু মতো দেখতে না, কিন্তু স্বাদটা একটু অন্যরকম। এটা আপনার সিদ্ধ করে লবণ দেখালে মজা লাগে। তো এই যে এই অংশটা, বুঝছেন, এই যে এটা মনে করেন আধা কেজি হয়ে যাবে, বুঝলেন? তো একটা নিচে মনে করেন 5টা 10টা করে হয়, বুঝতে পারেন? অস্থির স্বাদ, দেখেন অভাব নাই। তো এইগুলো কেটে কেটে ওখানে লাগাইতেছে, বুঝছেন? সেটা মনে করেন যে অটোমেটিক একটা বাউন্ডারি হয়ে গেল, বুঝছেন? তারপরে তার খাবার চলে আসলো, সে বিক্রি করতে পারবে। একটা মনে কম। এই দেশে মাটি লাল, বুঝছেন, খুব সহজ হয়ে যায়। যদি এই দেশে অনেক কিছু হয় না, কিছু আলাদা আলাদা মাটি আছে। ওই যে ওখানে আপনার বাড়ি বানাইতেছে। আর দেখেন এই এতটুকুর মধ্যে দেখেন কি কি লাগিয়েছে আপনার। এই যে এটা, কয়েকদিন মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে আমাদের দেশি আলু, এই যে দেশি আলু, দেশি আলু সিরিয়াল লাগেছে তিনটা, এই সিরিয়াল। এই পাশে লাগছে মাকাই, মাকাই মানে আপনার এই যে কি এটা কয় ভুট্টা। দেখেন মাটিগুলো অস্থির না, সুন্দর কালার না? এখানে এমন কোনো জায়গা নেই যে পাথর পাবেন না। তবে আমি এই যে দেখলাম একটু পাথর মানে আছে, তবে খুবই কম, অনেক কম পাথর তো নাই বলে চলে। এই দেখেন এটা হচ্ছে আপনার ভুট্টা, হ্যাঁ, তিন লাইন লাগিয়েছে ভুট্টা, তিন লাইন আলু আর তিন লাইন যে আমি ভিডিও করলাম ওইটা আলাদা। তারপর ওই সাইডে লাগিয়েছে আপনার এই যে লাউ, এবং এই সাইডে লাগিয়েছে আপনার যে মাসলা ডাইল। এগুলো সব পার্সোনাল, বুঝছেন, পার্সোনাল নিজে খাবে। এই যেগুলো রয়েছে আপনার মাসলাই, এই যে এটা রয়েছে আপনার লাউ, বুঝছেন? এগুলো সব পার্সোনাল। পার্সোনাল কি উনি এগুলো খাইতে পারবে না, হ্যাঁ, শেষে বিক্রি করবে। বিদেশে মানুষ মনে করে আত্মনির্ভর, বুঝছেন? আমরা মনে করি বিদেশে অনেক লেজি, টাকা কামাই করে আর বয়ে বয়ে খায় না, এরা এগুলো করে, খুব পছন্দ করে। অনেক স্বাদ তো আসলে যাবো বাসায়। এই যে কাজ, আমাকে এই কাজগুলো আজকে করতেছি। অস্ট্রেলিয়া মাটিগুলো দেখেন, পুরো একদম লাল টুকটুকে না? হ্যাঁ, খাইতে আমি খাবো না। এই যে পুরো মাটি একদম কত লম্বা মাটি দেখেন, খুব কম টাকা দিয়ে কিনছে। এই যেগুলো লাগাবো, এটি আজকে আমার কাজ।